هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أتدرون ما المفلس؟ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, ও সাহাবারা, তোমরা বলো তো মুফলিস কারা, দেউলিয়া কারা? মুফলিস বুঝেন তো, দেউলিয়া বুঝেন তো, যার কিছুই নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, ও সাহাবারা, তোমরা বলো তো দেখি, দেউলিয়া কাকে বলে, ফকির কাকে বলে, মুফলিস কাকে বলে? সাহাবায়ে কেরাম বলেন, قالوا المفلس فينا من لا درهم له ولا متاع। ওগো আল্লাহর নবী, আমরা তো জানি যার অর্থ সম্পদ নাই, যাহার সহায় সম্পত্তি নাই, ওগো নবী, আমরা তো জানি সেই হচ্ছে দেউলিয়া। আপনারা বলেন তো, আপনাদেরকে যদি প্রশ্ন করি যে বলেন তো ফকির কাকে বলে, কি বলবেন? যার অর্থ সম্পদ নাই, যার টাকা পয়সা নাই, সেই তো ফকির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فقال إن المفلس من أمتي يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة। সাহাবায়ে কেরাম বলছেন, মুফলিস হলো, দেউলিয়া হলো ওই সমস্ত ব্যক্তিবর্গ যাদের অর্থ সম্পদ নাই, সামানপত্র নাই, চলার মতো ব্যবস্থা দুনিয়াতে নাই। চিন্তা করেন তো, কথা তো বাস্তব। রাসূল কি বলেন? إن المفلس من أمتي يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة। রাসূল বলেন, ও সাহাবারা, তোমরা জানো না, মুফলিস হলো, দেউলিয়া হলো ওই সমস্ত ব্যক্তিবর্গ, ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ, যারা কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, অধিক পরিমাণে নামাজ নিয়ে, রোজা নিয়ে, যাকাত নিয়ে। কিয়ামতের ময়দানে কিছু মানুষ এমন হবে, তাদের অর্থ সম্পদ, অর্থাৎ আখিরাতের অর্থ সম্পদ, নামাজ, রোজা, যাকাত পর্যাপ্ত পরিমাণে ওরা এগুলো নিয়ে উপস্থিত হবে। মোট কথা, তারা উপস্থিত হবে এই অবস্থায় যে তাদের নেকের একটা পাহাড় হয়ে যাবে, পাহাড়।
কিন্তু দুঃখের বিষয় হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়াতি কদ শাতামা হাদা ওয়া কাযাফা হাদা ওয়া আকালা মালা হাদা ওয়া সাফাকা দামা হাদা ওয়া দারাবা হাদা ফায়ু'তা হাদা মিন হাসানাতিহি ওয়া হাদা মিন হাসানাতিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা পর্যাপ্ত পরিমাণে নামাজ, রোজা, যাকাত নিয়ে ওঠার পরেও যখন দেখবে তাদের সম্পদের পাহাড়, তখন কিছু মানুষ তাদের দিকে দৌড়ায় আসবে। তাদেরকে দেখে তারা সম্পদের পাহাড় নিয়ে, অর্থাৎ নেকের পাহাড় নিয়ে দাঁড়িয়ে থাকবে। এত পরিমাণ নেক তাদের, কারণ নামাজ পড়ছে, রোজা রাখছে, যাকাত দিছে, ঠিক মতো সব কিছু করছে। আসলে এরকম মানুষ সব ঠিক করে রাখে, কিন্তু রাসূল বলেন, ওয়ায়াতি কদ শাতামা হাদা ওয়া কাযাফা হাদা ওয়া আকালা মালা হাদা ওয়া সাফাকা দামা হাদা ওয়া দারাবা হাদা। রাসূল বলেন, ও সাহাবারা, দেউলিয়া হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা নামাজ রোজা থাকা সত্ত্বেও নামাজ পড়ছে, রোজা রাখছে, যাকাত দিছে, কিন্তু পাশাপাশি কিছু বদ আমল আছে, বদ আমল সেগুলো কি? ওয়ায়াতি কদ শাতামা হাদা, বাজারের মধ্যে যে কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়েছে, একটা বকা দিয়ে দিছে, গালি দিয়ে দিছে। ওয়াকাযাফা হাদা, মানুষকে ফাঁসানোর জন্য মিথ্যা অপবাদ দিয়ে ফেলছে। রাসূল বলেন, তার পর্যাপ্ত পরিমাণে নেক থাকা সত্ত্বেও সে ব্যক্তির এই নেকের সাথে কিছু কাজ থাকবে, বদ কাজ, বদ আমল। সেগুলো কি? সে এগুলো পাশাপাশি তার থাকবে যে সে একদিন এক ব্যক্তিকে যে কোনো জায়গায়, যে কোনো স্থানে বা কোথাও যে কোনো কারণে একটা বকা দিছে, গালি দিছে। ওয়ায়াতি কদ শাতামা হাদা, তখন এই যাকে বকা দিছে, গালি দিছে, সেই ব্যক্তি এই ন্যাকওয়ালা ব্যক্তিদের পাশে গিয়ে দাঁড়াবে। ওয়াকাযাফা হাদা, আরেক ব্যক্তি গিয়ে দাঁড়াবে। কোন ব্যক্তি? সে বলবে, আমাকে মিথ্যা অপবাদ দিয়েছিল, আমার কোনো অন্যায় ছিল না, ক্ষমতায় সে ছিল, ক্ষমতায় থাকার ফলে আমাকে মিথ্যা অপবাদ দিছে। সে ব্যক্তিও গিয়ে ন্যাকওয়ালা ব্যক্তির পাশে দাঁড়াবে। ওয়াকালা মালা হাদা, আরেক ব্যক্তির ধন সম্পদ খায় নিছে জোর কইরা, চাঁদাবাজি কইরা, সে ব্যক্তিও গিয়ে ন্যাকওয়ালা ব্যক্তির পাশে দাঁড়াবে। ওয়াসাফাকা দামা হাদা, রাতের অন্ধকারে লোকবল নিয়ে তাকে হত্যা করছে এক ব্যক্তি, সে ব্যক্তি হাসরের মাঠে গিয়ে তার সামনে দাঁড়াবে, ন্যাকওয়ালা ব্যক্তির সামনে।
ওয়াদারাবা হাযা, আরেক ব্যক্তি গিয়ে দাঁড়াবে, তাকে একদিন একটা চড় মারছে, একটা কিল মারছে, একটা ঘুষি মারছে, এমন ব্যক্তি গিয়েও তাদের পাশে দাঁড়াবে। তখন ফায়ু'তা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি। রাসূল বলেন, এই যে নেকওয়ালা ব্যক্তিরা এত পরিমাণ নেক নিয়ে যাওয়ার পরেও তাদের নেকের পাহাড় নিয়ে দাঁড়িয়ে থাকবে, কিন্তু পাশাপাশি এই বদ কাজগুলো করার কারণে এই ব্যক্তিগুলো গিয়ে সাক্ষী দিতে থাকবে, বলবে আমাকে বকা দিছিল, আমাকে মিথ্যা অপবাদ দিছিল, আমার সম্পদ অন্যায়ভাবে খেয়ে ফেলছে, আমার উপর মিথ্যা অপবাদ দিছে। প্রত্যেকটা ব্যক্তিকে এভাবে বলা শুরু করবে। বলার পরে তাদের যে নেক নিয়ে তারা উঠছে, এত পরিমাণ নেক, তাদের নেক থেকে এক এক করে এই ব্যক্তিদেরকে দেওয়া হবে। কাদেরকে? যাদেরকে বকা দিছে, যাদেরকে অন্যায়ভাবে মারছে, যাদের সম্পদ অন্যায়ভাবে খাই ফেলছে, চাঁদাবাজি করছে, এই ব্যক্তিদেরকে, এই ন্যায়কোলা ব্যক্তিদের নেক সব দিয়ে দিবে আস্তে আস্তে দিতে দিতে। ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকদামা আলাইহি, নেক দিতে দিতে এক পর্যায়ে এমন হবে তাদের নেক শেষ, কিন্তু পাওনাদার বাকি রয়ে গেছে। নেক শেষ হয়ে গেছে, কিন্তু পাওনাদার কি করছে? বাকি রয়ে গেছে। তখন কি করবে? মা উখিযা আলাইহি ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার, হাদিসের মধ্যে আসছে, তখন এই পাওনাদার যারা বাকি রয়ে গেছে তাদের গুনাহগুলিকে এই নেককার ব্যক্তিদের মাথায় চাপিয়ে দিবে, ঘাড়ে বোঝা দিয়ে দিবে গুনাহের। ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার, অতঃপর এই গুনাহের বোঝা দিয়ে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। এবার বুঝেন, এত পরিমাণ নেক থাকা সত্ত্বেও, এত পরিমাণ রোজা থাকা সত্ত্বেও সে ব্যক্তিরা শেষ পর্যন্ত অসহায় হয়ে এতিমের মতো, মিসকিনের মতো জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তার কারণ কি? এই যে কয়েকটা অন্যায় করছে, এই অন্যায়ের কারণে।